খেলে সাজানোর জন্য। 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় কিক নেবেন রাসেল। সামনে একটি মানব প্রাচীর, সদস্য বিশিষ্ট একটি মানব প্রাচীর ভেদ করতে পারলেই সে কাঙ্ক্ষিত গোলের সন্ধান। দেখবার বিষয়, গোল হলে হতে পারে। চমৎকার কিক এবং গোলবার অতিক্রম করে বল চলে গেল মাঠের বাইরে।
মনে হয় ওরাই মানে গোল খাবো, মনে গেলে ওরাই গোল।
টেমরা ফুটবল একাডেমির অনুকূলে। চারদিকে প্রচুর দর্শকের সমাগম। তীর্থের কাকের ন্যায় চেয়ে রয়েছে কোন দল কখন জয়লাভ করে। এখনো পর্যন্ত কোনো দলই সেই কাঙ্ক্ষিত গোলের সন্ধান পাননি। দেখা যাক, খেলা যেহেতু সময় বাকি রয়েছে, বাকি সময়ের মধ্যে কোন দল সেই কাঙ্ক্ষিত গোলের সন্ধান পায় সেটি দেখবার বিষয়। 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় নাহিদ ছিলেন ওখানে, অবশেষে গোলরক্ষক লুফে নিলেন রিফাত, অত্যন্ত সক্রিয় এবং দক্ষ একজন গোলরক্ষক।
গাড়ি এলা হইতেছে মোট মতো ফাউল হইতেছে এটাই।
আবার ফরহাদ হেড নিলেন, সতীর্থ খেলোয়াড় নেই, যার কারণে বল আবার চলে গেল মাঠের বাইরে।
এই জোড়া ঘুরানো হলো তো।
লম্বা 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় মধ্য মাঠের প্রাণ ভোমরায় ছেড়ে দিন, আশাবাদী যে কোনো সময়। এর সাথে পরিচালকের বাঁশি, খেলার পরিচালকের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, কোন দ্বিমত পোষণ করার মতো সুযোগ কারণে। আমরা জানি গোলাম কিবরিয়া একজন সক্রিয় এবং দক্ষ ক্রীড়া পরিচালক আমাদের এই উত্তরাঞ্চলে। বিশেষ করে রয়েছেন ফেরদৌস আলম। এই মানুষটি ফেরদৌস আলম স্যারকে কিন্তু আমরা সবসময় মাঝ মাঠে দেখতে পাই। এই মানুষটি বাংলাদেশের অনেক বড় বড় ফুটবল টুর্নামেন্ট তিনি পরিচালনা করেছেন। বিশেষ করে ওয়ারি ক্লাবের ফুটবল টুর্নামেন্ট যখন হয়, বাংলাদেশের যখন প্রিমিয়ার লিগ হয়, সেই সেকেন্ড ডিভিশনের লিগগুলো কিন্তু তিনি পরিচালনা করে থাকেন। নীলফামারী জেলা স্টেডিয়ামে কিন্তু অসংখ্য খেলা পরিচালনা করেছেন নাহিদ। ওখানে রয়েছেন রাসেল। একটা বল লড়াই তুমুল যুদ্ধ, দেখা যাক, একেবারে বিপজ্জনক জায়গায় অবস্থান, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিপদ হওয়ার আগেই কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। সম্ভবত গোলকিক। সুপ্রিয় দর্শক মন্ডলী, সম্মানিত ক্রীড়াপ্রেমী ভাই বোন বন্ধু, আপনারা যারা এই মুহূর্তে আমাদের হাবিবুর রহমান উচ্চ বিদ্যালয় থেকে আমাদের এই খেলাটি উপভোগ করছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আগামীকালও যেন একটা হাই ভোল্টেজ ম্যাচ রয়েছে সেটি আপনাদেরকে উপভোগ করার জন্য। 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় পেয়েছেন উদ্দেশ্য করে সতীর্থকে একেবারে রাসেল কিন্তু রাসেল ভাইপারের মতো একটা কাজ ঘটানোর সম্ভাবনা ছিল, সম্ভবত বিষ অনেকটা নামিয়ে গিয়েছে, যার কারণে সেই বিষাক্ত ছোবল মারতে পারেনি CR7 Russell viper.
সুপ্রিয় দর্শক, সম্মানিত ফুটবল প্রেমী ভাই বোন বন্ধু, কিছুক্ষণ আগে যে কথা বলছিলাম যে উত্তরাঞ্চলের মানুষ আমরা ভদ্র, আমরা নম্র, রয়েছে নিজস্ব ভাষা, রয়েছে নিজস্ব সংস্কৃতি, রয়েছে ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের মতো কৃতি সন্তান, রয়েছেন হাবিবুর রহমানের মতো কৃতি সন্তান, রয়েছে অধ্যক্ষ আসাদুল হাবিব গুরু মহোদয়ের মতো কৃতি সন্তান। যে কৃতি সন্তানদের জন্য আমাদের উত্তরাঞ্চল এগিয়ে যাবে। বলতে না বলতেই দুজনের সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত। বিপদ কেটে দিয়ে আক্রমণ থেকে আক্রমণ, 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 পারলেন না। অবশেষে আবারও একাডেমি হয়ে हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गोल आपको आ गया, तो भूल गया। চমৎকার কি চমৎকার পরিবেশ, কি আয়োজন ছিল! বাহ, ये হলো একবার, আরো একবার বেঁচে গেল এই মুহূর্তে বুড়িমারী ফুটবল একাডেমি।
একজন কইতেছে গুরু কোন দিকে আসছে বাসগা।
আবারও গোলকি কি হয়ে গেল আক্রমণে বুড়িমারী ফুটবল একাডেমি। বলতে না বলতে একেবারে বিপদ, নিজের বিপদ কিন্তু নিজেই ডেকে নিয়ে আসেন। CR7 Rasel viper রয়েছে ওখানে, বিষাক্ত ছেলে, মারতে পারলেন না, আবার বল চলে গেল মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত ফুটবল প্রেমী ভাই বোন বন্ধু, আমি কমিটির পক্ষ থেকে, বিশেষ করে টিম রাইডার্সের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং সানিয়াজান ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে আপনারা এই ব্যারিস্টার হাসান গাজী প্রধান মহোদয়ের প্রধান অতিথি কথা শুনে, ফুটবল টুর্নামেন্টের কথা শুনে মহান এই মানুষটি, যে মানুষটি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টকে আপনারা সার্থক করার জন্য, সফল করার জন্য এসেছেন।
তা না জাগের গোল তারাই যদি খায় তাহলে
আপনাদেরকে দেওয়ার মতো কিছু নেই, শুধুমাত্র খেলার মাধ্যমে গোল এবং আমাদের অন্তর অন্তর থেকে ভালোবাসাটুকু দেওয়া ছাড়া। আবার কর্নার বুড়িমারী ফুটবল একাডেমির বলে এই কর্নার কিন্তু কাজে লাগাতে পারলে হয়তো বা একটি গোলের সন্ধান পেতে পারে। দুই দলে কিন্তু আক্রমণ থেকে আক্রমণ চালিয়ে যাচ্ছেন, এখনো পর্যন্ত সেই আক্রমণের কাজের কাজটি কিন্তু এক গোলও করতে পারেনি।
আর আগে তোর একলা নিয়ে যাব
আমরা দেখবো শেষ পর্যন্ত কোন দল সেই কাঙ্ক্ষিত গোলের সন্ধান পায়, গোল নামক সোনার হরিণটি তারা অর্জন করে আজকের খেলায় জয়লাভ করে।
নিয়ে আইছে
আমার মনে হয় যে ব্যারিস্টার হাসান রাজীব প্রধান মহোদয় যদি আমাদের এই খেলায় উপস্থিত থাকতেন, নিঃসন্দেহে তিনি বুঝতে পারতেন যে এই অঞ্চলের মানুষ তেনাকে কতটুকু ভালোবাসে, এই অঞ্চলের মানুষ তেনার জন্য কত কিছু করতে পারে। কিন্তু উপস্থিত থাকতে পারেন, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এই জন্য যে মানুষের একের অধিক প্রোগ্রাম থাকার কারণে মানুষ আমাদেরকে
লক্ষ্য।
সময় দিতে পারেনি। আক্রমণ, অবশেষে গোল হয়নি, গোল হয়নি, বল চলে গেল গোলবার অতিক্রম করে আবার মাঠের বাইরে। একবার CR7 রোনালদোর মতো পর্তুগিজ তারকার বাইসাইকেল কিকের মাধ্যমে গোল দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু না, ব্যর্থ হলেন। তাদের কাছে দেখাতে পারলে হয়তো বা দল 1-0 গোলের ব্যবধানে এগিয়ে যেতেন এই মুহূর্তে। আবার গোলকিক ডিমলা ফুটবল একাডেমির অনুকূলে, তার কাছের মতো লম্বা রিফাত গোলরক্ষক নিজে কিক নিলেন, একেবারে উদ্দেশ্য ছিল সতীর্থ কাকে দেবেন? এখন শান্ত রয়েছেন, শান্ত থেকে শান্ত রয়েছে, আবারও রাখতে পারবেন কিনা? আবার শান্তর নিয়ন্ত্রণে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় একটি রাসেল ভাইপার এবং লম্বা করে কিক দিয়েছেন, কাকে দেবেন? নাহিদ, কোথায় 12 নম্বর জার্সি ছিল, কিন্তু রিফাত আবারও নিজের কাজটি করিয়ে দেখিয়ে দিলেন এবং ধরে ফেললেন নিজ দায়িত্বে। এ যাত্রায় আরো একবার দলকে বিপদমুক্ত করলেন।
দুটো ভালোই আছে।
কি ভিডিও করতেছেন? আলি জানেন
সে লাইভ করতেছে।
ওই যে ওই তাই না, কে বাজারে তাই না।
তাই আইলে জানে।
রিফাত একের পর এক কিন্তু দলকে বিপদমুক্ত করে চলছেন।
তো খেলা তো শেষ নাই রে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সম্মানিত ফুটবল প্রেমী ভাই বোন বন্ধু, আপনারা খেলা উপভোগ করছেন, খেলা উপভোগ করুন। ফরহাদ 3 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি পড়ে গেলেন, অবশেষে পড়ে গেলেন।
শফিকুল কো? হ্যাঁ
পরিচালক সারা দিলেন না, আক্রমণ কিন্তু ধরে রেখেছেন।
হেনে দেখতে
CR7 kick নিয়েছেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট কিক। এই সমস্ত কিক থেকে কখনো গোল আদায় করা সম্ভব নয়।
বসে বসে খেলা গানা করে, বসে বসে খেলা গানা।
আবারও আক্রমণে রামডাঙ্গা ফুটবল টাইগার ক্রীড়া সংঘ। হাডুডু খেলার দৃশ্য দেখলাম, কাবাডি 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 কাবাডি। চমৎকার দর্শক, দুটি জিনিস আপনারা এনজয় করলেন। ফুটবল খেলতে এসে আমাদের জাতীয় খেলা কাবাডির একটু দৃশ্য কিন্তু আপনারা লক্ষ্য করছেন। যেহেতু সেটি মজার বিষয়, মজা করে বললাম, আনন্দ করে বললাম।
ও গাড়ি দিন বসে আছে দেখছা।
ওই সেরা কি পড়ে গেছে নাকি?
ওই ওই যে ঘরে হলো। হ্যাঁ হ্যাঁ কালা আছে।
দুলাল ওস্তাদ আমাদের দলের দায়িত্বে যিনি রয়েছেন।
কেবল বেখড়া আয়া তোমরে এইটা পারলে যাবি এবার বল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সম্মানিত ফুটবল প্রেমী ভাই বোন বন্ধু, আমরা জানি যে এই অঞ্চলের মানুষ অত্যন্ত ভদ্র, অত্যন্ত নম্র। বিশেষ করে আমরা একটা ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয় রয়েছি, আরাজি ঠ্যাংঝাড়া হাবিবুর রহমান উচ্চ বিদ্যালয় আমাদের এই অঞ্চলের একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে অসংখ্য গুণগ্রাহী শিক্ষার্থী বের হয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় কর্মরত রয়েছেন।
আরে এমা কিন্তু ফাউল হয়ে যাবে তো, আমার ফাউল ধরে
ওই যে ডিমলিয়া ফাল করছে।
ফাউল।
আমরা একটি বার্তা জানিয়ে দিই, গোলরক্ষক, আমি দুদিকের গোলরক্ষকদের বলছি, আপনাদেরকে বার টানানো যাবে না, আপনারা বল ধরতে গিয়ে বারে অবশ্যই হাত দেওয়া যাবে না।
ছিলেন 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় ওখানে রুবেল, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় আলমগীর, আলমগীর থেকেই নিজেদের মধ্যে দেওয়া না ওখানে দিতে পারলেন না। রুবেল এখানে কাজের কাজটি করেছিলেন, চেষ্টা করেছিলেন। রাসেল বাম প্রান্তে 10 নম্বর শান্ত এবং বাধা প্রদান করলেন নাহিদ। একটা দুর্বল লক্ষ্য ভ্রষ্ট কিক। চলেছিলেন খেলোয়াড় পরিবর্তন বুড়িমারি ফুটবল একাডেমির নাহিদ, 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় নাহিদ মাঠ থেকে বেরিয়ে আসবেন এবং মাঠে প্রবেশ করবেন 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় নীরব। 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় নাহিদ মাঠ থেকে বেরিয়ে আসবেন। নাহিদকে কিন্তু গোল মেশিন বলা হয় গুরুপাটগ্রাম ফুটবল একাডেমির। চমৎকার এই ছেলেটি ভালো খেলে থাকেন, দলকে ভালো খেলা উপহার দেওয়ার জন্য শুভকামনা, প্রত্যেকটি খেলোয়াড়ের জন্য শুভকামনা। এই আমাদের এই দুই অঞ্চলের বিশেষ করে লালমনিরহাট এবং নীলফামারীর মধ্যকার যে খেলা আপনারা উপভোগ করছেন, একেবারে গোলরক্ষক ঠেসকে গেলেই কিন্তু জালে এবং গোলে একত্রিত হয়ে গোল হওয়ার সম্ভাবনা ছিল। অবশেষে গোল কিক নিলেন শান্ত, ওখানে হেড নেওয়ার চেষ্টা
ক্লিয়ার করে থাক এমন থেকে আমরা
নিতে পারলেন না।
ইচ্ছা করে।
12 নম্বর জার্সিধারী খেলোয়াড় রুবেল হতে পারে, কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড় দূর থেকে এসে আবারও ক্লিয়ার করে পাঠিয়ে দিলেন সাইড লাইনের বাইরে। 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় আলমগীর, সম্ভবত ভুল থ্রোয়িং, আবারও থ্রোয়িং বুড়িমারি ফুটবল।